ঈদ স্পেশাল ফেসপ্যাক বলা যেতে পারে। এই ফেসপ্যাকটি ব্যবহারে স্কিনের যাবতীয় সমস্যাই সমাধান হতে পারে। এই ফেসপ্যাকটি ব্যবহারে আপনার ত্বকের লাবণ্যতা ফিরে আসবে এবং ত্বকের খসখসে ভাব দূর করবে। শীত গিয়ে গরম পড়েছে আর সামনে এসেছে ঈদ। আর এই ঈদে আমরা কি করব আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য? এই ঈদকে সামনে রেখে আপনি যদি ফেসিয়াল করতে চান কিংবা যে কোনো কেমিক্যাল ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনার স্কিনটা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তাই আমরা ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার এবং ফর্সা করতে পারি। তো ফর্সা এবং ময়শ্চারাইজার করতে হলে আমাদের একটা ফেস প্যাক তৈরি করতে হবে। ঈদের দু থেকে তিন দিন আগে থেকেই আপনার স্কিনের যত্ন নিন এবং আপনার ঈদটা হোক আরও সুন্দর এবং প্রাণবন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণে বেসন। বেসন আমাদের স্কিনে গভীর থেকে ফর্সা করে, স্কিন ক্লিন করে এবং স্কিনটাকে ময়শ্চারাইজার করে। এবং সাথে অ্যাড করে দেবো আমি এক চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকটাকে হাইড্রেট করে এবং ত্বকের লাবণ্যতা ধরে রাখে। যাদের অতিরিক্ত ড্রাই ত্বক তারা এই গ্লিসারিন অ্যাড করবেন। এবং এখানে অ্যাড করে দিয়েছি আমি ভিটামিন সি ক্যাপসুল এবং অ্যাড করে দিব আমি হলুদ, সামান্য পরিমাণ হলুদ, এবং এখানে অ্যাড করে দিব আমি দু চামচ পরিমাণে গোলাপ জল। এই গোলাপ জল আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করবে, লাবণ্যতা ধরে রাখবে এবং স্কিনের একটা গোলাপি আভা এনে দেবে। এবং স্কিনে যাদের ড্যামেজ আছে, প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, সেই দাগ ছোপ দূর করতে সাহায্য করে এই গোলাপ জল। সবকটি উপাদান ভালো করে মিক্স করে নিতে হবে একটি চামচের সাহায্যে। একটা উপাদান যাতে আর একটা উপাদানের সাথে মিশে যায় এমনভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে অনবরত। এইভাবে নাড়াচাড়া করলে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই প্যাকটা রেডি হয়ে যাবে। প্যাকটা রেডি হয়ে গেলে অবশ্যই আপনাকে একটা ক্লিনজার দিয়ে ত্বকটাকে ক্লিন করে নিতে হবে। আর এমনভাবে ক্লিন করতে হবে যাতে কোনো রকমের ময়লা ধুলোবালি না থাকে। অবশ্যই সব প্যাক ব্যবহারের আগে আপনার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেবেন, এতে করে আপনার স্কিনের ভালো ফলাফল আশা করা যেতে পারে। স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এইভাবে একটা ব্রাশের সাহায্যে ফুল স্কিনে এবং গলা, ঘাড়ে, হাতে আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করে দিবেন। রাখতে হবে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর অবশ্যই দেখবেন একটু টান টান হয়ে গেছে। তিরিশ মিনিটের আগেই টান টান হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। যখন স্কিনটা এভাবে একটু টান টান হয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে একটু হাতের সাহায্যে ভালো করে মাসাজ করে দিতে হবে। মাসাজ করা শেষ হয়ে গেলে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন শেষে অবশ্যই আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার করে নেবেন। ছোট, বড় এবং নারী পুরুষ সবাই কিন্তু এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি তৈরি করে অন্ততপক্ষে এক সপ্তাহের জন্য ফ্রিজে রেখে দিতে পারবেন। এক সপ্তাহের পর আবার নতুন করে আপনাকে তৈরি করতে হবে। শিশু বাচ্চারাও এটা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা আমার ভিডিওটিকে দেখেছেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন।
এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।